আসসালামু আলাইকুম সবাইকে, Tips Care by Niha চ্যানেলে আপনাদের welcome জানাই। আমি নিহা, বরাবরের মতোই চলে এলাম একটি চমৎকার হেয়ার মাস্ক নিয়ে। আজকের এই হেয়ার মাস্কটি হচ্ছে আমার খুবই পছন্দের, আশা করছি এটি আপনাদেরও খুবই পছন্দ হবে। আমি এটি প্রায় ইউজ করি, প্রতি সপ্তাহে আমি এটা ইউজ করার চেষ্টা করি। এটা প্রি কন্ডিশনার হিসেবেই কিন্তু আমি বেশিরভাগ ইউজ করে থাকি, যেহেতু আমি চুলে কোনো কেমিক্যাল কন্ডিশনার ইউজ করি না, মানে আমি কোনো বাজারের কন্ডিশনার আমি ইউজ করি না, আমি এরকমই একটি হেয়ার মাস্ক ইউজ করি। তো চলুন দেখে আসা যাক আজকে কি কি লাগছে। প্রথমেই নিয়ে নিয়েছি ফ্ল্যাক্সিড, এরপর নিয়ে নিয়েছি মেথি দানা, এরপর নিয়ে নিয়েছি দুটি কলা, আপনারা চুলের লেন্থ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর নিয়ে নিয়েছি টক দই। এরপর ফ্ল্যাক্সিড যেহেতু নিয়েছি, জেলটা তো তৈরি করতেই হবে। এখন একটি হাঁড়ি নিয়ে নিয়েছি, হাতের কাছে যাই থাকবে তাই নিয়ে নেবেন। চুলা একদম মিডিয়ামে নিয়ে এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি আমি এখানে এরকম একটি ছোট বাটিতে এক বাটি ইউজ করেছি। আমার এই হাঁড়িটা যেহেতু গরম হয়ে গিয়েছিল, এরপর পানিটা দেওয়ার কারণে এরকম হয়ে গেছে। আমি এখানে এক বাটি পানি দিয়ে দিচ্ছি। আপনারা ডিটেলসে ভিডিও দেখতে পাবেন, আমি অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দিয়ে দিয়েছি কিভাবে আমি জেল বানাই, আপনারা ওটা দেখে আসতে পারেন, আমি কমেন্টের লিঙ্কটা দিয়ে দেব। এরপর পানিটা যখন একটু গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দেব ফ্ল্যাক্সিড। এখানে আমি 5 টেবিল চামচ মতো ইউজ করেছি, দেখতে পাচ্ছেন সবগুলো এখানে আমি দিয়ে দেব। এরপর দিয়ে দেব এখানে মেথি দানা। মেথি দানাটা আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, তবে আমি সবসময় মেথি ইউজ করি, তো মেথিটাও দিয়ে দিচ্ছি। চাইলে এটি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে ওই পানিগুলোই দিতে পারেন। আমি এখানে এভাবে সিদ্ধ করে নিচ্ছি। এরপর এগুলো 7 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। 6-7 মিনিটের মধ্যেই এগুলো জেল হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর পর নেড়ে দেখছিলাম যে হয়ে গেছে কিনা জেল, দেখতে পাচ্ছেন এ পর্যায়ে হয়ে গিয়েছে। আমি এগুলোকে নামিয়ে নেব। এরপর অন্যান্য জিনিসগুলো একটু তৈরি করে নেব। এখানে দুটি কলা নিয়ে নিচ্ছি, কলা দুটিকে ছোট ছোট পিস করে নেব যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়।
কলাগুলোকে ছোট ছোট পিস করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে অ্যালোভেরা জেলটাও ইউজ করছি। আপনারা চাইলে ইউজ নাও করতে পারেন, আমি এখানে সবসময় ব্যবহার করি। এখানে আমি গাছের অ্যালোভেরা জেলটা ইউজ করছি। আপনারা চাইলে মার্কেটে যে অ্যালোভেরা জেলগুলো কিনতে পাওয়া যায় ওগুলো ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি একটু অংশ বাদ দিই না অ্যালোভেরা জেলের। ততক্ষণে দেখতেই পাচ্ছেন আমার যে ফ্ল্যাক্সিডের জেলটা আছে ওটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। বেশি ঠান্ডা করব না, কারণ অনেক সময় দেখা যায় অনেক ঠান্ডা হয়ে গেলে তখন একদমই জেল ফরম্যাটে চলে আসে, মানে একটু ঘন হয়ে যায়, তখন ছেঁকে নিতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমি এ পর্যায়ে এগুলো ছেঁকে নিয়ে নেব। একটি ছোট ছাঁকনি আমি ইউজ করি। আমি চুলের জিনিসপত্র সব আলাদা রাখতেই পছন্দ করি, তো আমি এই ছোটো ছাঁকনিটা দিয়ে সবসময় চুলের যে কোনো জিনিস ছেঁকে নিই। আমার এখানে এই ছোটো বাটিটা এক বাটি মতোই হয়েছিল জেল, কিন্তু আমি সবগুলো ইউজ করব না। এখানে যতটুকু নিয়েছি ততটুকু ইউজ করব। এরপর একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এখানে আমি কলাগুলো দিয়ে দেব। কলাগুলো দিয়ে দেওয়ার পর এখানে আমি কিন্তু কোনো পানিটা ইউজ করব না, মানে কোনো পানি ইউজ করব না। এখানে আমি জাস্ট অ্যালোভেরা জেলটা ইউজ করব এবং ফ্ল্যাক্সিডের জেলটা ইউজ করব। আমি অ্যালোভেরাগুলোকেও একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। ফ্ল্যাক্সিডের জেলগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে দেব না, এখানে 3-4 টেবিল চামচ মতোই দেব। বাকিগুলো ব্লেন্ড করে নেওয়ার পর এখানে দিয়ে দেব। এখানে এতগুলো দেওয়ার প্রয়োজন নেই। এরপর এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম পেস্ট করে নিয়েছি, লিকুইড করে নিয়েছি। এগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। একটি বাটিতে নিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব প্রয়োজনীয় কিছু তেল। প্রথমে আমি ইউজ করছি আমার পছন্দের সানসিল্ক তেল। এরপর দিয়ে দেব আমার হাতের বানানো তেল। আমার হাতের বানানো তেলটার ভিডিও আমি দেব। আমার দেখছি আমার কয়েকটা কমেন্ট এসেছে যে আমার তেলের ভিডিওটা দেওয়ার জন্য। আমি ওই তেলের ভিডিওটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেব। আমি ওই তেলটা বানিয়ে অনেক বেশি উপকার পেয়েছি, অনেক বেশি ভালো একটা তেল, যেটা আমি অনেকগুলো উপকরণ দিয়ে একসঙ্গে বানাই। ওই তেলগুলোটা দেওয়ার পর আমার চুল পড়া অনেক বন্ধ হয়ে গিয়েছে এবং চুলের গ্রোথ অনেক বেশি হয়েছে, অনেক বেশি চুল ঘন হয়েছে। অবশ্যই আমি ওই তেলের ভিডিওটা দেব। আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, যাতে আমার দেওয়া ভিডিওটা আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
দেখতে পাচ্ছেন আমাদের লিকুইডটা একদম হয়ে গিয়েছে। এই হেয়ার মাস্কটা আমি চুলে সপ্তাহে দুবার ইউজ করার চেষ্টা করি। আপনি শ্যাম্পু করার আগে এটা ইউজ করবেন, এটা অ্যাজ এ কন্ডিশনার আপনার চুলে আপনি ইউজ করতে পারেন। আমরা যে বাজারে যে কন্ডিশনারগুলো রয়েছে ওগুলো আমরা শ্যাম্পু করার পর ইউজ করি, কিন্তু এটা হচ্ছে শ্যাম্পু করার আগে ইউজ করতে হয়। তো আমি সব সময় এটা শ্যাম্পু করার আগে ইউজ করি। শ্যাম্পু করার আগে ইউজ করার পর যখন আমি শ্যাম্পু করে একদম ন্যাচারালি চুলটাকে শুকিয়ে নিই, ন্যাচারাল বাতাসে চুলটাকে শুকিয়ে নিই, এরপরে আমি চুলের প্রত্যেকবারই আমি আমার চুলে কিছু ডিফারেন্ট কিছু দেখতে পাই যে চুল অনেক বেশি সিল্কি হয়ে গেছে, ঝরঝরা হয়ে গিয়েছে। এটা ইউজ না করে যদি আমি চুলে শ্যাম্পু করি, কখনোই করার চেষ্টা করি না, তবে মাঝে মাঝে যদি হয়ে যায় আমার চুলটা কিন্তু কেমন জানি একটা হয়ে যায়, আমার কেমন জানি একটা লাগে। কিন্তু যতবারই আমি এই রেমেডিটা ইউজ করি চুলে, আমার চুলে কিন্তু ভীষণই ভালো পরিবর্তন দেখা যায় এবং চুল অনেক বেশি সিল্কি হয়। আশা করছি আপনাদেরও এটা অনেক বেশি পছন্দ হবে। একবার ইউজ করলে কিন্তু এটা একদমই হ্যাবিট হয়ে যাবে, একদম নেশার মতো হয়ে যাবে। এটা চুলে ইউজ না করলে মনে হবে যে না শ্যাম্পু করা যাবে না, এটা চুলে ইউজ না করলে। খুবই ভালো একটা রেমেডি, আপনারা ইউজ করতে পারেন। আর গুগল রয়েছে, গুগল করে নিতে পারেন আমার কথা যদি বিশ্বাস না হয়। এরপর আমি এখানে টক দইটা দিতে ভুলেই গিয়েছিলাম, আমি এখানে টক দইটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি দই না থাকে তাহলে কোনো সমস্যা নেই, দইটা দেওয়ার দরকার নেই। তবে আমি মনে করি দই চুলের জন্য খুবই ভালো, তো দেওয়া উচিত আসলে। যদি না থাকে তাহলে কিছুই করার নেই। আমার কাছে ছিল, আমি দিয়ে দিয়েছি। সব সময় দই আমার কাছেও থাকে না, কিন্তু যখনই থাকে আমি চুলে অবশ্যই দইটা দেই, কারণ দইও কিন্তু চুলের জন্য খুবই ভালো। তো সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আমি চুলে অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করে আমি 1 ঘন্টা রেখেছি। বেশিরভাগ সময় আমি 45 মিনিটে রাখি, কিন্তু 1 ঘন্টা রাখি অনেক সময়। এটা ডিপেন্ড করে যে আমার এই রেমেডিটা চুলের মধ্যে শুকিয়ে গিয়েছে কিনা। আমার যদিও এই পুরো যতগুলো বানিয়েছি ওগুলো হয়নি, পরে আমার আরেকটু লেগেছিল। তো আমি পরে যে জেলটা রেখে দিয়েছিলাম, মানে বাটিতে আমি তো অর্ধেক জেলই নিয়েছিলাম, বাকি অর্ধেক রেখে দিয়েছিলাম। ওখান থেকে কিছুটা জেল আমি ইউজ করে নিয়েছি, মানে ফ্ল্যাক্সিড জেলটা আমি ইউজ করে নিয়েছি। কলা তো আর চুলে দিতে পারিনি, মানে কিছুটা চুলে আমার দেওয়া বাকি রয়ে গিয়েছিল ওগুলোতে। তো আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী বানাবেন, যে আপনাদের চুলে কয়টা কলা লাগবে এবং কয়টা কেমন লাগবে সব কিছু দেখে শুনে এরপর লাগাবেন। সুন্দর করে চুলটাকে প্রথমে আঁচড়ে নেবেন, এরপর লাগিয়ে নেবেন চুলে।
যে কোনো হেয়ার মাস্ক বা চুলে যে কোনো কিছু লাগানোর আগেই কিন্তু ভালোভাবে চুলটাকে আঁচড়ে নিতে হয়। এরপর দুপাশে পার্টিশন করে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে 45 মিনিট রেখে সুন্দরভাবে শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু করার আগে অবশ্যই শ্যাম্পুটাকে সামান্য পানিতে গুলিয়ে নেবেন। এতে করে শ্যাম্পুতে যে কেমিক্যালসগুলো থাকে ওগুলো কিন্তু আপনার চুলের কোনো ক্ষতি করতে পারবে না। তো আজকের এই ভিডিওটি ছিল এতটুকুই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার দেওয়া সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে চলে যায়। আল্লাহ হাফেজ।